সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভিডিও দেখানোর প্রত্যাশায় আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। তো খামারে চলে আসলাম ভিডিও নিয়ে নাকি।
জি জি, ইনশাল্লাহ
তো দর্শকদের আজকে মোটামুটি কী চমক দেখাবেন?
ইনশাল্লাহ দেখাবো। খুব ভালো কোয়ালিটির ছাগল।
জি
গত সপ্তাহে তো বাৎসরিক অফার ছিল আমার, আল্লাহর রহমতে অফারের যেগুলো ছাগল দেখেছি সব 2 দিনের মাঝে সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি, দুদিনের মাঝে?
জি জি
আচ্ছা আচ্ছা, মানে 72 ঘন্টা প্রয়োজন হয়নি নাকি?
জি জি, 72 ঘন্টার লাগেনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে মোটামুটি দর্শকদের জি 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 অবশ্যই
সব কিছু আল্লাহর রহমত। আমি মনে করি যে সঠিক জিনিস যদি জনগণের হাতে উঠাই দিই তাহলে ইনশাল্লাহ আমার ছাগল সেল করতে সময় লাগে না।
সময় লাগে না, সঠিক সঠিক,
আর আল্লাহর রহমতে একটা জিনিস মনে রাখবেন যে আমি অল টাইম চাই যে সবাই কিছু করুক, শুধু যে নিজেই কিছু করবো তা না, এরকম।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক,
তবে আজকে খুব ভালো কোয়ালিটি গ্যারান্টি প্রেগনেন্ট কিছু ছাগল দেখাবো, দুধের ছাগল দেখাবো, খুব আনকমন।
জি, আচ্ছা আচ্ছা,
তবে একটা বিষয় সেটা হচ্ছে গত সপ্তাহে যে অফার প্রাইস দিছে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ কম, মানে যেটা না রাখলে না এরকম অফার প্রাইসে ছাগল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি, সর্বোচ্চ কম রেটে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ইনশাল্লাহ আজকে দেখাবো মোটামুটি ক্রসের উন্নত যেগুলো 20-25 পিস দেখাবো।
আজকে কত পিস দেখাবো দর্শকদের? 20 থেকে 25 পিস দেখাবো।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় পর্বে 100 খুব আনকমন কিছু ছাগল আছে, তারপরে কিছু নিউ অ্যাডাল্ট পাঠা দেখাবো, যে বিক্রয়ের উপযোগী নিউ অ্যাডাল্ট কিছু পাঠা আমি দেখাবো দ্বিতীয় পর্বে।
জি জি জি, আচ্ছা, পাঠা কি বিক্রি উপযোগী আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফেরদৌস ভাই, আজকে ভিডিওর শুরুতে এটা কোন জায়গায় ছাগল থাকছে?
জি জি। শুরুতে এটা হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
হরিয়ানা ক্রস। জি জি জি
দেখেন একটা হরিয়ানার যে বৈশিষ্ট্য, কালার এবং শিং, হ্যাঁ এই যে শিং কেবলমাত্র একটা প্যাচ দিছে।
জি, সিংটা দেখে জি, প্যাঁচ হচ্ছে কেবলমাত্র দুই দাঁত।
এটা কিন্তু 2 দাঁত বয়স, জি 2 দাঁত বয়সে একবার বাচ্চা দিছে অলরেডি, আবার মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 45 দিন হয় পাঠা দেওয়া হয়েছে।
জি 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 জি, দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এই দোলানটা দেখে সুন্দর রানিং ছাগল।
ওলানটা দুধ শুকিয়ে যাচ্ছে, দুধ হতো।
হ্যাঁ, রানিং ছাগল।
জি জি জি।
বর্তমানে হাইট এন্ড লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 30 হাইট হবে, লাইভ ওয়েট হবে হয়তো 30-32 কেজি।
জি, 30-32 কেজি। আর বেচা বিক্রি তো অবশ্যই ফিক্সড প্রাইসে হয়ে থাকে নাকি?
জি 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 জি, অবশ্যই ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইসে। তো সেক্ষেত্রে আজকে ফিক্সড প্রাইসটা থাকবে এবং আগামী দিনগুলোতেও ফিক্সড প্রাইস থাকবে, দরদাম করার অপশন থাকবে না।
জি জি জি, ইনশাল্লাহ সবসময়।
হ্যাঁ,
তবে আজকের ইয়েতে কিন্তু কোনো ওই গাড়ি ভাড়া বা বিকাশ খরচ এরকম কোনো অফার নেই।
অফার নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি,
তো দরদাম কেমন আছে ভাইটা?
এটা ফিক্সড 22,500 পড়বে, 22,500।
ফিক্সড প্রাইস 22,500।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কালা পাহাড় চলে আসলো। কালা পাহাড় না,
এটা জি জি বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই ভালো পার্সেন্টের জিনিস, এটা খুব ভালো পার্সেন্ট।
বিটলের ক্রস। বিটলের ক্রস মানে ভিন্ন কোনো কিছু, ভালো পার্সেন্টের। আচ্ছা, ফেস পান দেখে
দেখেন কান দেখেন, গেট আপ একদম মানে 100-এ বলা চলে, এত সুন্দর।
হান্ড্রেড বলা চলে।
জি জি, গেট আপ।
জি জি, তারপরে কিন্তু মোটামুটি ক্রসই বলা হয়েছে এটাকে। হ্যাঁ,
অবশ্যই আমি সবসময় তো 100%-এর মাঝে 1% কম হলে মনে করেন ওটাই ক্রস।
ওটাই ক্রস। আচ্ছা, মেয়ে ছাগল, বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটা 4 দাঁত বয়স ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি, এটা হাইট আছে মোটামুটি 33 হাইট হবে, কিন্তু লাইভ ওয়েট মোটামুটি 45 থেকে 50 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা? জি জি জি, 45 50 অনায়াসে হয়ে যাবে। অনেক বড় ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 2.5 মাস পাঠা দেওয়া।
জি, 2.5 মাস চলে।
জি জি,
আচ্ছা, তো বিক্রেতার দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড 33,000, 33,000।
ফিক্সড প্রাইস 33,000 টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, এটাও বিটলের ক্রস, এটা খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
ফেরদৌস ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল, এটা কোন জাতের? জি
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তবে এটা বাচ্চা দেবে খুব বেশি হলে 1 মাস সময় লাগবে, 1 মাসের মধ্যে হয়তো মোটামুটি 1 মাস সময় লাগবে আর কি।
জি, 1 মাস। প্রজনন বয়সকাল কেমন চলে? 1 মাস সময় লাগবে।
জি জি, 4.5 মাস প্লাস আছে।
পেটটা দেখাই, বড় হয়ে আসছে, অনেকটাই বড় হয়ে আসছে। আচ্ছা, বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে,
জি 4.5 মাস প্লাস। ওই যে পালান ছাড়তেছে, পালানে কিন্তু এটা আপনার এই গাভা দুধ, এটা কিন্তু আগের কোনো দুধ না।
আগে দুধ না না?
জি জি জি, গাভা দুধ আর কলা বাট, জি জি, এগুলোর পর্যাপ্ত দুধ হয়।
ও আচ্ছা, মানে পালান নামা শুরু করছে, মাশাআল্লাহ।
বিটল মানে তো দুধের ছাগল এবং বড় কিছু।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল, <laughs> বড় কোনো কিছু দেখতে পাচ্ছেন।
এটা কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত, 1 2 3 4।
জি জি জি, 4 দাঁত।
আচ্ছা, তো সঠিক আছে।
জি জি, খুবই ভালো কোয়ালিটি ফুল। এই যে কান দেখেন, জি জি, কান এবং কালারটা খুব সুন্দর, ডিপ কালার, অনেক সুন্দর।
আম পাতা কান, <laughs> বিশাল কান, এক্সক্লুসিভ কালার। আচ্ছা, বাচ্চা আসলে কিন্তু লাফালাফি করে না?
যে বাচ্চা যে লাফ দিয়ে ওঠে। জি, 1 মাস সময় লাগবে খুব বেশি হলে বাচ্চা।
আচ্ছা, বর্তমানে এটা হাইটটা কেমন আসে?
হাইট আছে 30-32 হাইট হবে।
30-32 হবে। লাইভ ওয়েটটা
জি জি, লাইভ ওয়েট হবে 40 কেজি, 35 থেকে 40 কেজি।
40 কেজির মতো। মানে এক কথায় ছাগল দেখে বুঝতে পারছেন যে কেমন কোয়ালিটি।
জি জি জি,
এগুলোতে বলা হয় কিন্তু হাই কোয়ালিটি ছাগল। হ্যাঁ,
হাই কোয়ালিটি শুধু যে বড় হলে হাই কোয়ালিটি তা না, পার্সেন্ট থাকতে হবে।
পার্সেন্ট থাকতে হবে, পার্সেন্ট থাকতে হবে, সঠিক কথা।
জি জি, এটা দাম পড়বে 33,000, 33,000।
তো ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন? 33,000, ফিক্সড প্রাইস 33,000।
জি 33,000। জি জি জি, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি।
ফেরদৌস ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল। আচ্ছা, আজকে কি সব ভিডিওতে এই কোয়ালিটি ছাগল থাকবে?
জি জি, অল্প বয়সে এবং খুবই কোয়ালিটিফুল ভালো পার্সেন্টের ছাগল।
কোয়ালিটিফুল ছাগল থাকবে।
জি জি জি, এবং বেশিরভাগ ভরপুর প্রেগনেন্ট।
আচ্ছা, দেখেই বুঝতে পারছেন এখানে বানোয়াট কোনো কথাবার্তা নেই কিন্তু, ভরপুর প্রেগনেন্ট।
জি জি, তবে আমি কিন্তু একটা কথা বলছি যে আমি বেশিরভাগ চিন্তা ভাবনা করব গ্যারান্টি প্রেগনেন্ট দেওয়া ছাগল, কারণ অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, অল্পদিন প্রেগনেন্ট নিয়ে যায় হয়তো হেঁটে আসলে হয়তো পাটা পায় না বা বিভিন্ন সমস্যায় পড়ে যায়।
কোন জাতের ভাইটা? জি, আচ্ছা আচ্ছা, সমস্যা সৃষ্টি হয়ে যায়। আচ্ছা, তো সেক্ষেত্রে
এই ক্ষেত্রে আমি বেশিরভাগ ছাগলই আমি গ্যারান্টি প্রেগনেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা, যেন দর্শক বা ক্রেতা নিয়ে যায় অল্প সময় বাচ্চা পেয়ে যায়।
জি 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 জি, এই যে ছাগলটা দেখেন হরিয়ানার ক্রস, একটা 100 হরিয়ানার যা বৈশিষ্ট্য আছে সবকিছু এর মাঝে আছে, শুধু কানটা নাই, শুধু কানটা নাই।
আচ্ছা, এবং শিওর বাচ্চা পায়। জি, সব কিছুর মধ্যে আছে, কানটা মিসিং।
এই যে দেখেন শিং কেবল এক প্যাচ দিছে, এটা কিন্তু 2 দাঁত বয়সে, 2 দাঁত ছিল, আবার ভাঙছে দাঁত।
আচ্ছা আচ্ছা, দুইটা বয়সী।
এই যে দেখেন, এই যে দেখছেন 2 দাঁতে ধরে চলে।
আচ্ছা, 1 2 3 4, ঠিক আছে, তত সঠিক আছে, অ্যাকুরেট।
জি জি, এটা নিউ অ্যাডাল্ট, প্রথম প্রেগনেন্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি, প্রথমবার। আচ্ছা আচ্ছা,
এটা 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মাশাআল্লাহ।
জি জি, অবশ্যই আমি তো 3 মাসের 10 দিন কম থাকলেও আমি গ্যারান্টি দিয়ে থাকি।
তো সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে থাকেন। আচ্ছা, ছাগলটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক গুড, দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
পায়ের দিকে সোনালি বর্ণ, হ্যাঁ সোনালি বর্ণের সেও ভালো, বিশাল সেও।
সেওটা দেখেন, জি জি, সোনালি বর্ডার, সেওটা ভালো এবং এটা উচ্চতা আছে এখনই মোটামুটি 32-33 এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45 কেজি।
40 থেকে 45।
জি জি,
আচ্ছা, তো বিক্রেতা ভাই দরদাম কেমন আসতে পারে এটা?
এটা দাম পড়বে 36,000, 36,000।
36,000।
খুব বড় এবং সুন্দর ছাগল।
বড় ছাগল, হ্যাঁ ভিডিওতে কিন্তু সচরাচর বুঝতে পারছি না কত বড়।
জি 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 জি
সবচেয়ে ভালো হয় সরাসরি খামার এসে দেখে শুনে নিলে।
জি জি, আমি সবচেয়ে বড় খুশি হয় খামারে আসলে, আর খামারে আসলে আরো ছাড় দিয়ে দিই আমি ইনশাল্লাহ।
আচ্ছা জি, আরও চমক পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, সবসময় ছাড় দিয়ে থাকি।
ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি জি, এটা নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটেলের ক্রস, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ক্রস কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি জি, নাগরা বিটল কিন্তু কালারফুল হয় বেশিরভাগ, এটা নাগরা বিটলের ক্রস।
জি জি জি,
তবে গুড কোয়ালিটি মানে এগুলো ছাগল 100 পিসের মাঝে এক পিস।
অনায়াসে কিন্তু
এই ছাগলটা 3 লিটারের উপর দুধ হতো, 3 লিটারের উপর দুধ হতো, এখনো 2 লিটার দুধ হয়।
3 লিটার উপরে, মাশাআল্লাহ। দেখেন ওলান, দেখেন কত বড় এখনো।
এটা প্রেগনেন্ট হচ্ছে, এখনো 2 লিটার দুধ হয়, চারবার চার বাটেই দুধ।
আচ্ছা, আমি একটু ধরে দেখি, আচ্ছা ওলান দেখাই।
জি জি, দেখেন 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 সুন্দরভাবে।
ওরে বাবা, এখনই তো 2 লিটার দুধ আছে।
এটা কিন্তু গোস্তর পালন না, এটা দুধ বের করে নিলে শুধু চামড়া থাকবে।
না না, দুধ আমার হাত কিন্তু এটা, আমি নিজে দেখছি।
জি জি, শুধু চামড়া থাকবে। জি আচ্ছা, 4 বাট দেখেন, বাটটা দেখেন, জোর বাট।
আচ্ছা, দেখেন কত দুধ,
জি, চার বাটে দুধ বাড়াই।
বাট জোর বাট, 4 বাট।
জি জি জি, 4 বাটে দুধ বাড়াই, এখনো 2 লিটার দুধ হয়, এখনো 2 লিটার দুধ হয়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক দুধ হয় এখনো মাশাআল্লাহ। আমি কিন্তু নিজ হাতে চেয়েছিলাম, মনে হচ্ছিল যে 1.5 কেজির মতো দুধ অনায়াসে ওর মধ্যে আছে একবারে
জি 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 জি, একবারে 1.5 কেজি হবে, 1.25 কেজি 1.5 কেজি সকালে হবে, বিকালে আবার দেখা যাচ্ছে হাফ কেজি 3 পোয়া এরকম হবে।
অনায়াসে।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, অনেক ভালো কোয়ালিটি।
এ টু জেড দেখাই ছাগলটাকে, মা থেকে শুরু করে লেজ পর্যন্ত, যেমন কালার তেমন কোয়ালিটি, এবং দুধের ছাগল দুই পাশে সেম, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি।
জি জি, কালারটা খুব সুন্দর, দুই পাশে কালার দেখেন, এই পারে আরো কালার ভালো, খুব সুন্দর।
এটা বাচ্চা কাছে কয়বার হয়েছে ভাই?
বাচ্চা দিছে ভাই দুইবার, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো 1.5 মাস হলো পাঠা দেওয়া এটা।
দুইবার। জি, তৃতীয়বারের মতো 1.5 মাস হয়। আচ্ছা,
জি, 1.5 মাস পাঠা দেওয়া, এজন্য দুধটা একটু কমে গেছে।
কমে গেছে।
3 লিটার দুধ হতো, এখনো 2 লিটার দুধ হয়।
জি জি জি,
তবে এরকম দুধের ছাগল কিন্তু পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না।
না না, পাওয়া যায় না, খুবই মুশকিল হয় পাওয়া।
দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা 75,000 বিক্রি করছে ভাই।
দুটো বাচ্চা, মাশাআল্লাহ।
দুই বাচ্চা একদম মানে 99% চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো দাম হবেই।
জি জি, খুবই ভালো। জি, এটা হাইট আছে মোটামুটি 33-34 হবে, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি।
আচ্ছা ভাই, এটা হাইটটা লাইভ ওয়েটটা বলবেন? জি জি জি, 40 থেকে 45 কেজি।
জি, এটা দাম পড়বে 47,000 ভাই, 47,000।
দরদাম ভাই কেমন চাচ্ছেন? 47,000 ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি জি, এটা বিটলের সাথে যমুনাপাড়ের ক্রস।
বিটল যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস, দুইটাই কিন্তু হাই কোয়ালিটির ছাগল ক্রস।
জি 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 জি, খুবই কোয়ালিটিফুল একটি ছাগল এটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বর্তমান বয়স কেমন চলে? জি, দ্বিতীয়বারের মতো
জি, এটা মোটামুটি 4 মাস রানিং, হয়তো 2-4 দিন কম আছে।
4 মাস মাশাআল্লাহ, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু গ্যারান্টি আছে, আপনারা বুঝতে পারছেন।
জি জি অবশ্যই গ্যারান্টি।
হ্যাঁ
জি দুধ হতো, ছাগলের দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, খুবই সুন্দর দুধের ছাগল এগুলো।
জি জি জি। আচ্ছা, এটা ওলান নামা আছে, ওলান যেগুলো নামা থাকবে সেগুলো হচ্ছে রানিং ছাগল, বারবার খেয়াল রাখবেন।
জি জি ওলান এটা এটা পালান ঢিল দিচ্ছে। জি জি ঢিল দিচ্ছে।
নামা শুরু করছে না ওলান, পেটটাও কিন্তু মোটামুটি আয়তনে অনেকটাই বড় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন,
জি জি নামা শুরু করছে, পেট ভেঙে গেছে। যে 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 বাচ্চা লড়তেছে দেখেন, ঠেলা দেয় ওঠে।
নড়ছে না?
জি জি এই যে যে ঠেলা দেয় ওঠে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ, এগুলো কিন্তু নিলে কোনো সময় ভাগ্যের ক্ষতি হবে না, উন্নয়ন হবে।
জি জি খুবই সুন্দর কোয়ালিটি, কালারটা খুবই সুন্দর। জি জি কালারটা খুবই সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর।
সুন্দর কালার।
এই যে মাথায় শীত আছে সাদা।
জি জি জি, সাদা আছে না?
জি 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 এই যে মাথায় শীত।
সাদা আছে। আচ্ছা, তো ফেরদৌস ভাই এটা দরদাম কেমন আসে?
জি এটা হাইট শোনান আগে, এটা হাইট আছে মোটামুটি 32-33, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 কেজি।
জি বলেন। জি, 35-50।
জি জি আর এটা দাম পড়বে ফিক্সড 32,000, 32,000।
আচ্ছা আচ্ছা, দরদাম ফিক্সড প্রাইস 32,000।
জি জি না না জি জি এটাও বিটলের ক্রস।
এখানে দরদাম কত যাবেন কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে। ফেরদৌস ভাই এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস।
যে বিটলের ক্রস খুবই ভালো একটা ছাগল, এটা মানসম্মত এবং হাই কোয়ালিটি।
জি জি, মানসম্মত ছাগল। আচ্ছা, হাই কোয়ালিটি, এগুলোকে কিন্তু হাই কোয়ালিটি ক্রস বলে।
এটা পার্সেন্টের দিক দিয়ে হাই কোয়ালিটি, উচ্চতা সর্বদিক দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা উচ্চতা আছে মোটামুটি 33-34, লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস।
জি, 50 কেজি প্লাস।
জি গাব 3 মাস প্লাস, 3 মাস প্লাস।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? 3 মাস প্লাস, তো শিওর গ্যারান্টি।
জি গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো এটা মোটামুটি বাচ্চা কবে দিয়েছে?
বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুই বাচ্চা দিয়েছে। আচ্ছা, তৃতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি 6 দাঁত বয়স।
মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল। হ্যাঁ, সাদের বয়সী। ভাই এটা দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড 34,000।
Fixed price, fixed price 34,000 টাকা।
জি জি 34,000। জি
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা আজকের জন্য দেওয়া হবে না।
জি জি জি
হ্যাঁ, যেহেতু বার্ষিক অফার ছিল, গত প্রতিবেদনে সে দেওয়া হয়েছে, খেয়াল রাখতে হবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
ফেরদৌস ভাই এটা কোন ছাগল?
জি জি এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস, বিটলের সংমিশ্রণের ক্রস, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, মানে আপনি যে খামারি, এখন বিক্রেতা, বিক্রয়ের জন্য আপনি বলবেন না, আমি বলবো না, দর্শক বলেন তো যেটা কেমন কোয়ালিটি দেখেন।
জি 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 দর্শককে বলবো ইনশাল্লাহ, কারণ এই জিনিসটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 3 মাস প্লাস।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো, 3 মাস প্লাস, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে।
জি জি গ্যারান্টি।
হ্যাঁ,
আর কেবল 2 দাঁত ছিল, এই যে 4 দাঁত হচ্ছে এগুলা।
1 2 3 4, হ্যাঁ দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর ছাগল।
জি জি খুব ভালো কোয়ালিটিফুল জিনিস, অনেক সুন্দর।
আপনারা আসলে জায়গা থুয়ে অজায়গাতে মরেন। হ্যাঁ, আমি বলতে বাধ্য হলাম যে ভালো মানের ছাগল কোথায় পাওয়া যায় খোঁজই জানেন না আপনারা।
জি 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 ইনশাল্লাহ। ওই যে ঠিকই বলে,
হ্যাঁ জি,
গত পর্বে এক ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ভিডিওতে আমি নিয়মিত দেখি 2 বছর হলো।
আচ্ছা আচ্ছা,
তে আসলে ও এক জায়গা থেকে 4টা ছাগল নিয়েছে, নিয়ে আসার পরের দিনে 2টা মারা গেছে।
মাশাআল্লাহ, খুব ভালো।
তে আমি বলতেছি আপনি আমার ভিডিও দেখেন ছাগল কিনছেন অন্য জায়গায়।
আচ্ছা, ও মানে ছাগল কিনছে অন্য কাছ থেকে? আচ্ছা আচ্ছা
ভিডিও দেখে আমার ছাগল কিনছে অন্য জায়গা থেকে, 4 পিস ছাগল কিনছে, 2 পিস পরের দিনে মারা গেছে, আরো 2 পিস অসুস্থ।
আচ্ছা, গুড কোয়ালিটি। বাবা, সস্তা বাড়া অবস্থা।
পরে আমি বললাম যে 2 পিস তাপমাত্রা দেখে আমাকে জানান, আমি ট্রিটমেন্ট দেবো, সমস্যা নাই।
ছাগল তো আপনার না?
ছাগল আমার কাছে লেন নাই, অসুবিধা নাই, ছাগল নিতে হবে না, আপনি অন্য জায়গা থেকে নেন, অসুবিধা নাই।
আচ্ছা, ট্রিটমেন্ট দেবো নাকি?
তবে এই দুটো অন্তত উপর আল্লাহ বাঁচানোর মালিক, আমি চেষ্টা করি ইনশাল্লাহ ট্রিটমেন্ট দিয়ে দেখি ঠিক হয় কিনা। পরে ইনশাল্লাহ ওনাকে পরামর্শ দিচ্ছি বা যে ওষুধের কথা বলছি ট্রিটমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ অনেকটা আরাম হচ্ছে, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত ভালো মনে মানুষ ফেরদৌস ভাই।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে হাই কোয়ালিটি একটা হরিয়ানা ক্রস জাতের মেয়ে ছাগল, শিওর গাভিন রয়েছে।
জি জি
হ্যাঁ ভাই, দরদাম কেমন আসে?
হ্যাঁ, 4 দাঁত বয়স কেবল।
4 দাঁত, দাঁত তো দেখেছি আমরা।
জি জি, 4 দাঁত কেবল।
আচ্ছা, দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে 30,000 টাকা।
জি, 30,000। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি নিয়ে আসলেন?
জি জি।
মা হচ্ছে কালা, ছাল হচ্ছে ধোলা।
এটা যে আপনি বলে না যে ডোল, এটা তো প্রেগনেন্ট অবস্থায় ডোল ছিল, বুঝছেন?
জি জি, ডোল ছিল। জি, আয় আয় দেখি,
জি হ্যাঁ হ্যাঁ। এই জিনিসটা হলো বয়েরের ক্রস।
বরে ক্রস বাচ্চা, বরে ক্রস বাচ্চা আছে না?
জি, বয়েরের ক্রস, এর মা হলো বয়েরের ক্রস, বুঝছেন?
জি জি জি
তবে ওই যে 100 বয়ের যে আমার পাঠা, ওই যে ওই বড় যে পাঠা 100 বয়ের, এটা যে প্রজনন করেছে, যে দেখেন বয়ের মোটামুটি 80-90% বাচ্চা চলে আসছে।
জি জি জি। আচ্ছা, এটা কিন্তু পিওর বিটের যে বয় আছে না, সেটা প্রজনন করা ছিল। হ্যাঁ
জি জি, এই যে দেখেন বয়েরের এর কালার গঠন যত যা সবকিছু বয়েরের চলে আসছে।
জি, অনেক সুন্দর কিন্তু। বয়স কেমন চলে বাচ্চার?
অনেক সুন্দর। 13 দিন বয়স, 13 দিন বয়সে বাচ্চা মোটামুটি 10 কেজি ওয়েট হবে, 9 কেজি 10 কেজি, মেয়ে বাচ্চা।
13 দিন মাত্র। দেখেন কত কিউট, 10 কেজি মাংস হবে। পাঠি বাচ্চা না খাসিরা? মেয়ে বাচ্চা।
তবে বাচ্চা হয়েছিল
জি জি জি।
তিনটা বাচ্চা হয়েছিল, যে কোনো কারণে দুইটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, এই ছাগলটা সেই ছাগলটা যেটা বড় পেট ছিল।
জি জি, বিশাল বড় পেট ছিল,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, বলা হয়েছিল যে বোয়ারে পাঠাতে প্রজনন করানো, ভালো মানে বাচ্চা আসছে, দেখেন সুন্দর।
কিন্তু ওই এটা দেখাছিলাম না, এর সঙ্গেরটা দেখেছিলাম।
আরেকটা ছিল। জি জি জি।
জি জি জি, এটারও বিশাল বড় পেট ছিল।
আচ্ছা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি বাচ্চা আসছে।
হ্যাঁ জি জি, বাচ্চা তিনটা হয়েছিল, দুইটা।
আর দুধ পাচ্ছে বর্তমানে?
জি জি, এখন বর্তমানে একটা আছে, দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
3টা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা বর্তমানে আছে, দুইটা মারা গেছে।
জি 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 জি, ওই একটু অসতর্কর কারণে বাচ্চা ওই মাছে ছিল তো, বাচ্চা একে একে হয়েছে, হয়ে দুইটা নিচে পড়ে, মানে শীতের মধ্যে হালকা শীতের ইয়েতে শিকটা লাগে একদম ইয়ে হয়ে গেছে।
কিউট বাচ্চা। যাও পাশে যাও। জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তবে একটা বাচ্চা বর্তমানে আছে, কেউ যদি কিনতে চান না পারবেন।
তবে একটা বাচ্চা তবে খুব গ্রোথফুল, মিনিটে মিনিটে দুধ খায়, খুবই সুন্দর।
সুন্দর বাচ্চা, ওরে বাবা কিউট বাচ্চা।
জি জি, এটাই হলো প্রমাণ যে যে জাতেরই ক্রস ছাগল হোক না কেন, প্রত্যেক প্রজাতির 100 পাঠা আছে আমার।
তো জি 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 জি,
আর যে বাচ্চা বেশিরভাগ বাবার দেখে কিন্তু চলে আসে।
সচরাচর কিন্তু গরু নেই বাচ্চা দিকে কালো।
এক্ষেত্রে দেখেন ছাগল কিন্তু কালো, কালো বয়ের ক্রস হলো, এটা কিন্তু কালো, অথচ বাচ্চা দেখেন একদম বাবার মতো চলে আসছে।
হ্যাঁ, বাচ্চা আসছে বাবার মতো। জি, নিঃসন্দেহে কিন্তু বাবার মতো আসছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেট আপ।
আচ্ছা, তো ফেরদৌস ভাই, যেহেতু বাচ্চা কম বয়সী, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো সেটা বিক্রি চিন্তা ভাবনা নাকি?
জি জি জি, সেট আপ।
আচ্ছা, তো মা এবং সা মিলে কত দাম আসে?
এই মা ছা পড়বে ফিক্সড 42,000 টাকা পড়বে, 42,000।
আচ্ছা, মা এবং সা মিলে ফিক্স হচ্ছে 42,000 টাকা, দরদাম করা যাবে না?
জি জি জি, এই শুধু বাচ্চা বিক্রি হবে মোটামুটি 35,000 3 মাস পর।
হ্যাঁ, নিঃসন্দেহে কিন্তু বাচ্চা 3 মাস পার হলে।
জি জি, 3 মাস পরে বাচ্চা বিক্রি হবে 35,000। এত সুন্দর বাচ্চা হয়েছে, খুব অপরূপা সুন্দর বাচ্চা হয়েছে।
ফেরদৌস ভাই, এবার কি দেখবো?
জি জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটি ছাগল এটা।
হরিয়ানা ক্রস, নিঃসন্দেহে কিন্তু মানসম্মত ক্রস।
জি জি, মানসম্মত এবং উচ্চতায় অনেক, এটা মোটামুটি 34-35 উচ্চতা।
হ্যাঁ জি জি জি,
আর সেওটা দেখছেন, সেও বিশাল সেও এবং খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
হ্যাঁ স্যাও কিন্তু বিশাল স্যাও, দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি, যেমন হাইট তেমন কিন্তু এটা চোরা।
জি জি।
হ্যাঁ, বাচ্চাকে তো কবে দিয়েছে ভাইরা?
বাচ্চা দিছে মাত্র একবার, একবার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
একবার দিয়েছে। আচ্ছা, এই যে নাম আছে রানিং ছাগল।
জি জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, বর্তমানে কত মাসে ভাই?
বর্তমান প্রেগনেন্ট 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, দেখেন যেমন মায়ের কোয়ালিটি সুন্দর।
জি জি, দেখেন খুবই কোয়ালিটি।
হ্যাঁ, কানটা জাস্ট ফোল্ডিং আসে না, কান ফোল্ডিং আসলে এটা কিন্তু অরিজিনাল হয়ে যেত, 100 হয়ে যেত।
জি জি, কান ফোল্ডিং হলে তো 100।
আচ্ছা, জি জি জি, দেখতে পাচ্ছেন।
এই যে সিংহ প্যাচ দিয়ে উঠতেছে আর কি, খুবই সুন্দর।
আচ্ছা, তো ফেরদৌস ভাই এটা দরদাম কেমন আসে?
জি জি, এটা দাম পড়বে 35,000।
Fixed price?
জি, 35,000।
Fixed price 35,000।
জি জি, এটা যমুনাপাড়ার ক্রস, যমুনাপাড়ার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
ফেরদৌস ভাই এটা কোন জাতের ছাগল? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, মানসম্মত ক্রস দেখতে পাচ্ছেন, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
জি, বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে। হ্যাঁ, প্রকৃত খামারিদের মূল মন্ত্র কিন্তু বাচ্চা উৎপাদন করে।
জি
হ্যাঁ, আর ফেরদৌস ভাই যেহেতু বলছে যে শিওর প্রেগনেন্ট ছাগলগুলো সচরাচর আমি ভিডিওতে দেবো।
জি জি, বিষয় হচ্ছে আমাদের যে বিজনেস, এটা হলো আমার ইন্ডিয়া থেকে বেশিরভাগ ছাগল আসে, আর এই ক্রসের ক্ষেত্রে এগুলো কিন্তু সব ইন্ডিয়ান ক্রস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি
50 পিস ছাগল আসলে এর মাঝে 10-15 পিস এরকম ক্রস আসে।
জি, এগুলো উৎকৃষ্ট মানের ক্রস এগুলো।
সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে বাচ্চা যদি উৎপাদন করতাম করতে পারি, কিন্তু এই যে 64 জেলায় আমরা মোটামুটি 22-23 বছরের অভিজ্ঞ খামারি, 64 জেলায় বহুত নতুন উদ্যোক্তা আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তারা কি করবে? তারা কিন্তু কিছু বোঝে না, শোনে না। আল্লাহর রহমতে আমাদের দ্বারা তারা এই ভিডিও দেখে দেখে হয়তো তারা ওই নিয়ত করে যে আমি ছাগলের খামার করব বা ভালো জিনিস কোথায় পাবো।
বাচ্চা কিন্তু ছাগলগুলো সংগ্রহ করে। জি জি
সেই ক্ষেত্রে আমি বাচ্চা উৎপাদন না করে প্রেগনেন্ট করে সুস্থ সবল করে দেখা যাচ্ছে ভ্যাকসিন দিয়ে প্রেগনেন্ট করে ওনাদের হাতে উঠাই দিই।
জি জি জি, মূল মন্ত্র।
এই হচ্ছে আমার বিজনেস আর কি।
আচ্ছা, এটাই কিন্তু বিজনেসের একটা ভালো সিস্টেম।
জি জি, তবে বাচ্চা কিন্তু তাদের বাসায় হয়।
জি,
জি, এটা কিন্তু আসলে সবাই করে না।
সবাই করে না। জি,
বেশিরভাগই আপনার ওই হাট বাজার থেকে কিনতেছে, বিভিন্ন জায়গা থেকে কিনতেছে, নিয়ে এসে আপনার খামারের নামে প্রতারণা ব্যবসা করতেছে।
<laughs> আচ্ছা,
কিন্তু আসলেও প্রকৃত খামারি কারা আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন।
এতদিনে জেনে গেছেন যে প্রকৃত খামারি কারা আসলে।
জি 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 জি, কারা।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো মানের ছাগল, ভিডিওতে যেগুলো ছাগল থাকছে আজকে সবগুলোই হাই কোয়ালিটির ছাগল।
জি
যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল সংগ্রহ করবেন, এখান থেকে সংগ্রহ করবেন।
জি জি, সস্তার বারো অবস্থায় সস্তা কেউ খুঁজতে যাবেন না। দেখা যাচ্ছে আপনার 3টা না কিনে একটা কিনে পুষবেন, তাও লাভবান হবেন।
জি, নিঃসন্দেহে সস্তায় ভালো জিনিস পাওয়া যায় না ভাইয়া, অবশ্যই।
সস্তা খুঁজতে গেলেই ওই সঙ্গে কোদাল কিনতে হবে, এটা মনে রাখবেন।
আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
জি, এটা 22,000 পড়বে ভাই, 22,000।
22,000 ফিক্সড প্রাইস 22,000।
জি জি জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস, খুব ভালো কোয়ালিটি একটা ছাগল।
ফেরদৌস ভাই এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস। হ্যাঁ, মানে এগুলোকে বলে কিন্তু উৎকৃষ্ট মানের ক্রস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
জি জি, অনেক ভালো কোয়ালিটি।
জি জি।
বয়স কেমন চলে এটা?
এটা বয়স 6 দাঁত।
জি,
এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
ও অলরেডি দুই বাচ্চা দিয়ে দিয়েছে, তৃতীয়বারে প্রেগনেন্ট।
জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
বাচ্চা হতে খুব বেশি সময় নেই, এটা 4 মাস হয়তো 2-4 দিন কম আছে।
কম আছে, তবে কিন্তু ছাগলটার কোয়ালিটি বেস্ট।
জি, 4 মাসে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পেট কত বড়, সুন্দর।
খুবই ভালো কোয়ালিটি। জি, শুধু পেটে না, এটা দুধ হয়, 1.5-2 লিটার দুধ হয়, দুধ শুকিয়ে গেছে এখন, বাচ্চা দেওয়ার পর দুধ হবে।
আচ্ছা, ভালো মানের বাচ্চা। কেমন দুধ হয়? এই যে উলান কিন্তু নামা অনেক সুন্দর, দুধের টাঙ্কি ভালো।
জি জি।
দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 32,000 ভাই, 32,000।
32,000 Fixed price, ফিক্সড প্রাইস 32,000।
জি জি জি।
ফেরদৌস ভাই, এটা কোন জায়গার ছাগল?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি
তবে কিন্তু আজকের ভিডিওতে হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রসগুলো বেশি থাকছে, যেগুলো উৎকৃষ্ট মানের ক্রস।
জি জি জি, আনকমন সুন্দর।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি, বাট ভালো, মানে এটা 2 লিটার দুধ হতো।
বাটার ভালো, অনেক সুন্দর। 2 লিটার ছাগল কিন্তু বেস্ট কোয়ালিটির।
জি জি, দুধ এখন শুকিয়ে গেছে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কত মাসে?
এটা মোটামুটি 3 মাস রানিং প্রেগনেন্ট, রানিং।
3 মাস রানিং চলে।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটির ছাগল আমার কাছে মনে হচ্ছে। দেখেন এই যে হরিয়ানার যে বৈশিষ্ট্যগুলো সবগুলোর মধ্যে আছে।
জি জি জি, 4 দাঁত ছিল, এই যে দেখেন নতুন 6 দাঁত, এই যে দেখছেন।
1 2 3 4 5 6, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
জি জি, নতুন 6 দাঁত। জি জি জি।
নতুন 6 দাঁত বয়সী। তো ভাই এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি 32-33।
জি,
এই হাইটটা খুব বোঝা যাচ্ছে না, মাঝে একটু হালকা ডাউন আছে তো। খুবই সুন্দর, খুব সুন্দর ছাগল।
আচ্ছা আচ্ছা, ডাউন, সুন্দর ছাগল। হ্যাঁ, তো দরদাম কেমন আছে ভাই?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 45-50 কেজি। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ।
45-50, তা তো হবেই। ছাগল যদি লম্বা হয় না, সেক্ষেত্রে মানে ওয়েটটা অনেক চলে আসে।
এটা দাম পড়বে 34,000 ভাই, 34,000, 34,000।
দরদাম কেমন আছে ভাই? 34,000, ফিক্সড প্রাইস 34,000 টাকা। হ্যাঁ, ভালো মানের ছাগল এটা।
জি, খুবই ভালো।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি ভাই, যমুনাপাড়ি দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
যমুনাপাড়ি, দুধের জন্য বিখ্যাত নিঃসন্দেহে, বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবর্তী ছাগল কিন্তু।
জি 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 জি, যমুনাপাড়ি।
হ্যাঁ, মেয়ে ছাগল, সুন্দর ছাগল এটা দেখতে পাচ্ছেন।
জি জি জি।
বয়স কেমন চলে ভাই?
বয়স নতুন আর দাঁত, যে দাঁত ছাড়া, খুব ভালো একটা ছাগল।
নতুন আপনার দাঁত সারা হয়েছে? আচ্ছা আচ্ছা, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
বাচ্চা দিছে মোটামুটি তিনবার, তিনবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট।
তিনবার। আচ্ছা, কত মাসে চলে?
এটা 3 মাস রানিং চলছে আর কি।
3 মাস রানিং চলে।
জি জি, খুব ভালো কোয়ালিটির ছাগল, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এর ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে।
3 মাস দেখা যাচ্ছে রানিং বলতে ওই 2.5 মাস পার হয়েছে। এই ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু সেভাবে গ্যারান্টি নেই। হ্যাঁ, তবে আলাদা ভরসা করে নিতে হবে।
জি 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 জি,
প্রজনন করানো আছে। হ্যাঁ, এই মানে খামারে পাঠার অভাব নাই, সব ছাগলকেই ভালো মানে পাঠাতে প্রজনন করানো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ভাই দরদাম কেমন সেটা?
এটা দাম পড়বে 24,000, 24,000 টাকা।
24,000, ফিক্সড প্রাইস 24,000।
জি জি জি, অনেক বড় ছাগল।
বড় ছাগল কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।